আমার মতো ছাদে যাদের বাগান আছে তারাই কিন্তু একমাত্র ব্যাপারটা উপলব্ধি করতে পারবেন যে আপনি যেখানেই থাকুন না কেন আপনার মনটা কিন্তু সেই ছাদের গাছেদের জন্যই পড়ে থাকবে। ভীষণ উতলা হবেন দেখবেন একটা সময় এসে সারাদিনে। তো ছাদে যেহেতু কেউ আসেনি, মানে বৃষ্টি হয়েছে বলে গাছে জল দেওয়ার প্রয়োজন হয়নি, আর এই যে দুদিন যে রোদ দিয়েছে বৃষ্টি হয়নি, তাতেই দেখুন গাছগুলো শুকিয়ে গেছে। তো আমি বাড়ি এসেই আজকে প্রায় এক মাস পর বাড়িতে ফিরেই ছুটে চলে এসেছি ছাদে যে ক্ষয়ক্ষতির পরিমাণটা দেখতে। তো এসে দেখছি, দেখে ভীষণই মনটা খারাপ লাগছে যে এত সুন্দর এত হেলদি গাছগুলো রেখে গিয়েছিলাম আর সেখানে এই অবস্থা। আচ্ছা দেখুন তো কচু গাছের পাতাগুলো এইভাবে কি কোনো পোকাতে কেটেছে নাকি বুঝে পেলাম না, মানে এইভাবে আমি কোনোদিন দেখিনি কাটতে। তো যাই হোক, আবারও চেষ্টা করব এদের পরিচর্যা করে এদেরকে আবার সুস্থ করে তোলা, হেলদি করে তোলা। জানি অনেকটা খাটনি হবে, কিন্তু কিছু করার নেই, করতে হবে। তবে নিজেরও শরীর ভালো না, আস্তে ধীরে সবটা।